হ্যালো বন্ধুরা, গুলিস্তান স্টেডিয়ামের সামনে দেখুন খুব কম দামে অনেক পুরনো এবং অনেক ধরনের মালামাল এখানে পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর শোপিস, তারপরে এই যে দেখুন এখানে কত হাজার হাজার আইটেম এরকম পাওয়া যাচ্ছে যে অনেকেরই অনেক প্রয়োজনীয় জিনিস। এই যে দেখুন ল্যাপটপ, এই ল্যাপটপের দাম মাত্র 2000 টাকা। তারপরে এই যে ব্লেন্ডারগুলো দেখতেছেন, এগুলো 300-400 এরকম দাম। তারপরে এই যে দেখুন রাউটার, এই রাউটার 300, 400, 500, যেগুলো একবারে বেশি ভালো ওগুলো 1000 পর্যন্ত রাখে। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর আইটেম এখানে পাওয়া যাচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে এগুলো মূলত কালেকশন করে নিয়ে আসে। এই যে দেখতেছেন এখানে অনেক ধরনের কেবল, চার্জার, তারপরে ল্যাপটপের চার্জার, হাজার হাজার আইটেম পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, এই ভিডিওতে দেখাবো সব কিছু। এই যে দেখুন কত সুন্দর স্পিকার, এই যে দেখুন স্পিকারগুলো, এগুলো 700, 800, 1000 টাকার মধ্যে এগুলো পাবেন। একবারে খুব অল্প দাম রাখে ওনারা, আপনাদের থেকে অনেক বেশি দাম চাবে, কিন্তু এগুলো মূলিয়ে কিনতে হবে, মূলামূলি করতে হবে। কারণ মূলামূলি করে দেখা যায় ওনারা যা চাবে চার ভাগের এক ভাগ দাম বলবেন। তো এখানে দেখুন এই যে মুরব্বী কাকার কাছে কত কিছু, এখানে অনেক পুরনো জিনিস পাওয়া যাচ্ছে, টেলিফোন থেকে ট্যাব, মোবাইল, ব্লেন্ডার। এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর চার্জিং ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, তারপরে জাহাজের অনেক মালামাল এখানে পাওয়া যায়। এই যে দেখুন তারা কিনতেছে, এই যে দেখতেছেন তারা কিনতেছে এখানে। তারপরে এখানে স্পিকার, তারপরে অনেক আইটেম, যেটা আপনারা এখানে আসবেন, এসে দেখে সবকিছু। এখান থেকে আরেকটা কথা বলে রাখি, সবকিছু চেক করে নেবেন, কারণ এগুলো রিটার্ন করার মতো কোনো সুযোগ থাকে না, যার জন্য আপনাদেরকে চেক করে নিতে হবে। এই যে দেখুন চার্জিং ফ্যান থেকে শুরু করে অনেক আইটেম, হাজার হাজার আইটেম, স্পিকার। এই যে ব্লেন্ডারগুলো দেখেন, এগুলো 300, 400, 500 টাকা মূলামূলি করে কিনতে হবে। এই যে চার্জিং ফ্যানগুলো দেখতেছেন, কত কত আইটেম। তারপরে এখানে অনেক আইটেম, ওভেন দেখছেন, ওভেন আছে, এগুলো 3-4 হাজারের মধ্যে পাওয়া যায়। তারা এই যে দেখতেছেন আগেকার পুরনো অনেক আইটেম এখানে দেখা যাচ্ছে। তো এই যে এখানে স্পিকার দেখতেছেন, এই স্পিকারগুলো 1500, 1200 এরকম দামে পাওয়া যাচ্ছে। এই যে ব্লেন্ডারগুলো একবারে সস্তা দামে পাওয়া যাচ্ছে। এই যে ল্যাপটপের ব্যাটারি, চার্জার, এই যে রাউটারগুলো, এগুলো 300, 400 করে কিনতে পারবেন। এই যে রাউটারগুলো দেখতেছেন।